ভুল করে আমার গাড়ির সামনে দাঁড়ায় তাহলে উড়াইন দিব।
আর এদিকে দেখ, এদিকে নিচ পাড়ার বুড়া গুলো কোনে কোনে চলে আসছে।
ওইসব লয়, তুই যদি রাজনীতি করিস বা মহাবাদী হোস তাহলে তুই চাকরি পাবি।
লাগবে নাই, একটা তিনশো পঁচাত্তর আর একটা সাড়ে সাতশো দিলেই হবে।
পূজা তো চলে এলো রে, তাহলে তাহলে সরস্বতী ঠাকুর করবি না নাই?
আর বলিস না, আমি লেখাপড়া অনেক আগে ছেড়ে দিই।
লেখাপড়া ছাড়লিস তো কিটা হইলো, তা বলে কি তুই পূজা করবি নাই? আর পূজা না করলে চাকরি পাবি নাই, আর চাকরি না পালে সুন্দর বউ পাবি নাই,
এরকম ব্যাপার। এত বছর ধরে পূজা করছি, তাহলে তো আমার ঘর গোষ্ঠী চাকরি পাই যেত। শোন, ওইসব লয়, তুই যদি রাজনৈতিক করিস বা মহাবাদী হোস তাহলে তুই চাকরি পাবি, বুঝলি? আর ইয়া সরস্বতী পূজা করে তুই চাকরি পাবি। যা পূজা করবি, ঘরে ঘুমাবি যে কানে তেমনি।
তাও তো রে সরস্বতী পূজা বলে কথা, সবাই মিলে একদিন ফুর্তি করবো, আর তুই করবো না বলছিস? শুন তাইলে, তামাখুনের নিচপাড়া আর উপপাড়া থেকে আমাদের সরস্বতী ঠাকুর ভালো করতে হবে। চ চট করে গাড়ি ঘেরবো, চ এধারে চ।
শালা এলা মনে হয় সরস্বতী পূজার চাঁদা আলো। আয় শালা আয়, সামনের দিকে আয়, শালা যদি না উড়াইন দি।
দাঁড়াও, সরস্বতী পূজার চাঁদাটা দিয়ে যাও, দাঁড়াও দাঁড়াও।
ভুল করে আমার গাড়ির সামনে দাঁড়ায়, তাহলে উড়াইন দিব।
এখনই মরান রে আমাকে কানগোড়াটা দিয়ে চালাই নি চলে যাবে।
ঠিক আছে,
একটু হলে মরান
এরকম কিছু হবে না, একটা বুদ্ধি লাগাতে হবে। যা রে, একটা বাঁশ নিয়ে আসবি যা। আহ ওখানে জাকি ছিল রে, এরকম মনে হচ্ছে আমাদের সরস্বতী পূজা আর হবে নাই, একটা অন্য বুদ্ধি বার করতে হবে। এই কৃষ্ণকে কিন্তু উল্টো বলে।
দেখি
আমি যদি মরে যাই?
তুই কি চিন্তা করছিস কেন? তোর তোর দুটো ভাই আছে।
শোন না রে, শোন।
কান গোড়া যাচ্ছিস কেন? শুনতে পাচ্ছি তো।
যে যাই করুক এই বছর পূজাটা ভালো করতেই হবে। নিচপাড়ার মাঝ থেকে চাঁদাটা ভালো করে আদায় করবি, আর কেউ যদি বেশি ফটর ফটর করে কানগোড়াটা বসাই দিবি আর পয়সাটা তুলে নিবি।
নিয়ে নিবি নিয়ে নিবি, আর তুই আমার সঙ্গে দাঁড়ায় আছিস, তোরা তুই নিতে পারবি না? তুই কি শুধু দাঁড়ায় দাঁড়ায় দেখাবি?
তোরা আর কত বছর থেকে পূজা করছিস, তোদের থেকে কত বড় আমি জানিস? তুই যদি না পারিস তখন আমি যাব।
তুই কি আমাকে চাকর পাচ্ছিস নাকি?
দেখ নিচ পাড়ার ছেলেগুলোও আমাদের দেখে চলে এসেছে, যে রাস্তায় ঘেরছিস সেই রাস্তায় ঘেরতে এসেছে। শালা তোরা রাস্তা পালিস নে?
আর এদিকে দেখ, এদিকে নিচ পাড়ার বুড়া গুলো কোনে কোনে চলে আসছে।
দাঁড়াও, সরস্বতী পূজার চাঁদাটা দিয়ে যাও, দাঁড়াও দাঁড়াও।
তার জন্যেই তামাখন গাটার কোনো উন্নতি নেই, করার লোকের লে পনেরো লাগার লোক বেশি।
অত ভাবে লাভ নাই, আমরা আগে আছি, আমরা আগে পয়সা পাবো। ভাই দেখ ওইদিকে ভালো, ওইদিকে ভালো, একজন আসছে।
এই দাঁড়া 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 দাঁড়া,
এই চাঁদা নিব।
যা নিবি যা, চাঁদা নিবি যা দোকানে। ওখানে যাবি তো দোকান খোলা হয়েছি নাকি? ছাড় ছাড়, আমার রাস্তা ছাড়, আমি যাবো ওদিকে, ছাড়।
এই চাঁদা সেই চাঁদা লয়, এটা সরস্বতী পূজার চাঁদা, পূজা করবো, চাঁদা দাও।
তো ভালো তো, তোরা পূজা করছিস পূজা কর, চাঁদা খুঁজার কি দরকার আমাকে?
এই একে একটু ভালো করে বল দেখি তো।
এই চাঁদা দিবি না নাই বল?
একটু আসতে বল, হার্টের রোগ আছে, হাতটা কতটা কাঁপছে জানিস, ডরে এখনই পড়ে যাও মনে হয়েছে। অত বোকাস না রে, সরস্বতী পূজা চাঁদা দিন দেবো ঠিক আমি। অত আগে গোল করে বলতে হবে না যে চাঁদা দিতে হবে বলে, এখনো তো অনেকদিন বাকি আছে রে, ঠিক সময় পয়সা ঠিক পাই যাবে তোরা।
আসার সময় না দিলে হুড়কা জাম করে দিব।
আরে হ্যাঁ দিব, রাস্তাটা ছাড় এখন, যেতে দে আমাকে।
হ্যাঁ রে, আমরা ভুলান যায় নাই তো?
আরে একবার ভুলাবে, সব দিন তো আর ভুলাতে পারবি না।
হ্যাঁ রে সুজা, তোর ব্যাগে ছেঁদা নাই তো?
নাই নাই, নতুন ব্যাগ বটে।
আদায় পয়সা দিন হারানছিস, তোকে বিক্রি হলেও পয়সা নেবো।
চাঁদা লিয়ে দাঁড়ায় আছে নাকি রে?
কই কই চাঁদা দাও।
চাঁদা রে,
সরস্বতী পূজার চাঁদা।
তোদের গায়ে কোনা পূজা হয় রে? ওখানে চাঁদা দিয়ে আলি, এখানে চাঁদা খুঁজছিস তোরা, তুই পাবো পয়সা তো আমি।
আগে ছিল একটা, এখন তিন তিনটে, এখন সবাই আলাদা আলাদা হয়ে গেছে।
দাও দাও দাও, অনেক গাড়ি আসছে, চটপট দাও।
টাকাটা কি গাছের পাশ পাইছিস যে হিলে হিলে দিব টাকা?
অত শত দেখে লাভ নাই, পয়সা লাগবে মনে লাগবে।
ছাড় রাস্তাটা ছাড়, আমি কাজ করতে যাবো এখন, আসি করে পয়সা দেবো।
তোমার মতন অনেক ওরকম হনু দেখেছি, পয়সা দেবো দেবো করে অনেকদিন চলে গেছে।
সমস্যাটা
সরস্বতী পূজার ভাসানের দিনে তো ঠিক নাচতে চলে আসিস।
অত পেঁয়াজি চলবে না, আগে পয়সা দে তারপরে যা।
শালা আগে আরে ওরা এখানে দাঁড়ায় আগে দিকে, ওরা চাঁদা লিবে নাকি রে?
হ্যাঁ ওরা দিবে, ওরা মাছ পাড়ার বটে, ওরা বুড়ুয়া তো, ওরা বুড়ুয়া পাটে।
তাহলে আজকে মানে সব টাকা পুরান দেবে কেরা চাঁদা ফাঁদা করে।
এখন তো বেশি পয়সা নাই রে, তাহলে তোরা দশ নিবি, ওরা দশ নিবে, আর আরো আর যদি আসে তো আরো দশ দিব আর কি এদিকে।
দশ হাজার টাকা? না না অত টাকা নিব না, দশ হাজার।
এই ভালো করে শুনবি, এটা থাপড়াই নেবো না কান করাটাই, তাহলে এটা দশ হাজার টাকা দেখতে পাচ্ছি কোথায়, দশ টাকার বেশি একটা পাবি না।
না না দশ টাকা লাগবে না, দশ টাকা লাগবে না, হলে তুমি দশ টাকা বিড়ি খাবে।
তাহলে পঞ্চাশ টাকা নিবি এলে।
ঠিক আছে,
তোরও নাই আমারও নাই, যা একশো টাকা দিবি যা।
তোরা আমি পাঁচশো টাকা পয়সা দেবো, তোরা যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারিস তো একশো টাকা দেবো না তোকে, পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা। তোর প্রশ্নটা হচ্ছে যে সরস্বতী পূজায় যে ঠাকুরটা ফার্স্টটা থাকে ওইটা সাড়া না কাটুল? আরে
আমরা তো স্কুল তো স্কুল যাই নাই রে, পয়সা দাও আর যাও।
এই ছাড় ছাড় ছাড়, সাইড দাঁড়ায় গিয়ে পয়সাটা দিচ্ছি দে।
তোকে দেখিয়ে নিব কিন্তু।
ছানাইলার সঙ্গে বকে লাভ নাই, আমাদের চাঁদা গুলো দাও আর তুমি চলে যাও।
জলদি বার করো,
রাত তো হয়ে গেল।
আর সেটা পড়ে আসেনি। তোমার কথা জানা
বেশি কিছু লাগবে নাই, একটা তিনশো পঁচাত্তর আর একটা সাড়ে সাতশো দিলেই হবে।
তা তোমার চার্জারটা তো আমরা কিছু বলিনি।
আর জল আছে, চাট আছে, তুমি বুঝছোই তো সরস্বতী পূজা বলে কথা।
তুমি গাড়ি তুমি গাড়িটা বন্ধ করো চট করিয়া, তাহলে পয়সাটা বার করো।
মাথা গুলা চলে আসছে, তুমি যা দিয়ে দাও চাঁদা। তোরা মাথা গুলা চুপচাপ থাক, তোমার যা যা দিয়ে চাঁদা দিয়ে দাও, আমাদের কোনো দাবি নাই, আমাদের কোনো দাবি নাই, তুমি যা দিবে দাও, আমরা তাই নিব।
দারুণ ব্যাপার তো, তোমাদের কোনো দাবি নেই কিছু নাই, তোমরা বহুত ভালো ছেলে।
আমরা তো জানি খান খাই বললে তোমরা পয়সা দিবে না।
তাহলে তাহলে পাঁচ টাকা রাখ রে, আমি আসছি।
দাবি নাই মানে তুই যেটাই দিবি সেটাই নিতেই হবে।
দেখ পাঁচশো টাকা নিয়ে বেরিয়েছিলি, পয়সা ফুরাই গেছে, পাঁচ টাকা ছিল দিয়ে দিবি।
হ্যাঁ
অনলাইনে দাও, ফোন পে গুগল পে আমাদের সব আছে, তুমি জিসে দিবে দাও।
ঠান্ডায় সোয়েটার কিনতে পয়সা নাই, আর ফোন পে গুগল পে করছে কিনে, তাহলে আমি তাহলে সোয়েটারই তো কিনছি, ফোন পে গুগল পে ঘুরতে যেতে কেন তোদের জন্য?
ঠিক আছে, তাহলে কাল তাহলে দিন দিবে পয়সাটা।
না না না, তুমি পরে ভুলে যাবে, পাঁচ টাকাটাই দিয়ে যাও, এক প্যাকেট হেলাল বিড়ি হলেও হবে। তুমি কাল নাই আসতে পারো, কি গ্যারেন্টি আছে?
তোকে তোমার সোয়েটার নাই, তোকে তোমাকে লাভ, আমরা কোনো বিড়ির জন্য এসেছি কি? আমরা সরস্বতী পূজা করার জন্য এসেছি। পাঁচ টাকায় বিড়ি কি হবে? পাঁচ টাকা নিয়ে যাবে না,
হয়েছে?
পালাতে হবে।
এই পাঁচ টাকা এই এই পাঁচ টাকা হবে না খেলা, হবে না, হ্যাঁ
পাঁচ টাকা নিয়ে যাবে না, এই যেমন যাই না না পাঁচ টাকা, এই পাঁচ টাকা পাঁচ টাকা না কেলা, পাঁচ টাকা নিয়ে যাবে না, যাবে না, না না পাঁচ টাকা নিয়ে যাবে, পাঁচ টাকা নিয়ে যাবে না,
হবে না, হ্যাঁ হবে নাই বলছি আমি,
পাঁচ টাকায় হবে না, পাঁচ টাকায় হবে না, একটা বিমলের দাম নিলে
পাঁচ টাকা। হ্যাঁ বাবু দাঁড়া,
দেখতে পাচ্ছ তো এত ঠান্ডায় আমরা ভিডিও করছি, হ্যাঁ, কিন্তু অনেকদিন পর চ্যালেঞ্জটাই ভিডিও আসবে, একটু সবাই ভালো করে কমেন্ট করে দিবে।
লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
আর সাবস্ক্রাইব দিয়ে আর কেমন হচ্ছে ভিডিওটা কমেন্ট করে বলে দেবে।
ধন্যবাদ। হ্যাঁ, সাবস্ক্রাইবটা আমি ভুল করে ধন্যবাদ বলে দিয়েছি। আর তো আরো তোমার কিছু বক্তব্য আছে?
না না।
জয় মা সরস্বতী।
আসছে বছর আবার হবে।
জয়।